আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। এ দেখুন ম্যাজিক belt condom. প্রথমে জানাই এই প্রোডাক্ট সম্পর্কে। এটা মেড ইন অফ চায়না। এটা সামনের অংশটা দেখেন কত সুন্দর সফট, এবং আমাদের পুরুষ লিঙ্গ যেমন হার্ড হয়, হার্ড হলে একদম শক্ত হয়ে যায়, ঠিক তেমন দেখেন এটা সামনের অংশটা পাবেন দেড় ইঞ্চি ভরাট, আর পুরাটা পাবেন ছয় ইঞ্চি। আর এখানে ভিতরের অংশ দেখেন, আর এটা হলো বেল সিস্টেম। এটা হান্ড্রেড পারসেন্ট সিলিকনের প্রোডাক্ট। একমাত্র বাংলাদেশে আমরাই প্রথম সিলিকনের প্রোডাক্টটা আমরা বিক্রি করে থাকি। তো এটার গ্যারান্টি পাবেন পাঁচ বছর, দীর্ঘ পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। আর দেখেন প্রোডাক্টটা দেখেন, আমি কত দূরে চাপ দিচ্ছি, তবে কিছুই হয় না। এখন কেন নেবেন বা কারা নেবেন? যে ভাইদের লিঙ্গ ছোট বা ডায়াবেটিক্সের কারণে সময় দিতে পারছেন না, বা বয়স ভারী হয়ে গেছে, দাদা হয়ে গেছেন, তাদের জন্য আপনার ইচ্ছা আছে বাট মেলামেশা করতে পারছেন না, তাদের জন্য আমি অনুরোধ করে বলবো আপনি এই প্রোডাক্টটা নিন। অবশ্যই আপনার যদি ইচ্ছা শক্তি থাকে এবং মাথায় শক্তি থাকে, তাহলে আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ আপনার সঙ্গীকে সময় দিতে পারবেন এবং আনন্দ উপভোগ করতে পারবেন। যদি এক্সট্রা ভালোবাসা পেতে চান তাহলে আজই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে। শুধু মালটা বুকিং দেওয়ার জন্য আমরা দুইশো টাকা অগ্রিম নিয়ে থাকি, আর বাকি টাকাটা আপনার হাতে মাল পৌঁছে দিয়ে প্যাকেজিং খুলে দেখে এরপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো কোনোই চিন্তা নাই। আর অনেক মানুষে বলে যে ভাই আসলে মাল কিনছি অথচ প্রতারিত হয়ে গেলাম। আসলে প্রতারিত হবেন না কেন? আপনি কিনবেন ইমিটেশন, অথচ মাল চাবেন স্বর্ণ। চকচক করলেই তো ভাই সোনা হয় না। তো স্বর্ণ কিনতে হলে স্বর্ণর টাকাই লাগবে। আমরা এটার এটার গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি পাঁচ বছর। তো পাঁচ বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর ওই যে যেমন একই পণ্য সেম দেখতেও ভালো না, অথচ কিনবেন দুই হাজার তিন হাজার টাকা দিয়ে দুই দিন পরে ব্যবহার করতে পারবেন না। তো যাই হোক, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে লাইক শেয়ার দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।